দর্শক, আপনি এই যে দৃশ্যটা দেখছেন এটা কোনো সাজানো দৃশ্য নয়, এটাই বাংলার চিরচেনা বাস্তবতা। মাঠ জুড়ে পানি, কাদা আর তার ভিতরে মাথা নিচু করে কাজ করা কিছু মানুষ। এই মানুষগুলোই আমাদের কৃষক। দেখুন, কেউ মনের সুখে গান গাইছে, কেউ আবার গানের তালে তালে ধানের চারা রোপণ করছে। কেউ কারোর দিকে তাকানোর ফুরসত পাচ্ছে না, কারণ এই কাজে চোখ তুলে তাকালে কাজ থেমে যায়, আর কাজ থামলে দিনের রোজগারও থেমে যায়। এই মাঠে নেই কোনো তাড়াহুড়ো, আবার নেই কোনো অলসতাও। সবাই জানে সময় এখানে সবচেয়ে বড় দামি জিনিস। দেখুন, কেউ হামু দিয়ে ধান লাগাচ্ছে, ঘন্টার পর ঘন্টা একই ভঙ্গিতে মাথা নিচু করে কাজ করছে। পিঠে ব্যথা, হাঁটুতে যন্ত্রণা, তবুও কেউ কোনো অভিযোগ করছে না। কেউ কোদাল দিয়ে মাটি সমান করছে যাতে চারা বসাতে সুবিধা হয়, আবার কেউ ধানের চারা বীজ হাতে নিয়ে এগিয়ে যাচ্ছে আরেকজনের দিকে। এখানে সবাই একে অপরের উপর নির্ভরশীল। এই মাঠে কেউ একা নয়, এই মাঠ মানেই হচ্ছে প্রতিযোগিতা। এই যে ইরিধান, এটাই বাংলাদেশের ভাতের সবচেয়ে বড় ভরসা। এই ধানের উপর দাঁড়িয়ে আছে কোটি কোটি মানুষের খাবার। কিন্তু সেই ধানের শুরুটা কত কষ্টকর আমরা তা খুব কমই দেখি এবং খুব কমই জানি। শহরে বসে আমরা যখন বলি আজ ভাত ভালো হয়নি, তখন কি একবারও ভাবি এই ভাতের জন্য কত মানুষ সারাদিন কাদা পানিতে নেমেছিল? দর্শক, বাংলার মাঠ মানেই শুধু সবুজ নয়, বাংলার মাঠ মানেই শুধু প্রকৃতি নয়, এই মাঠ মানেই শ্রম, ঘাম আর নীরব ত্যাগ। শুনুন সেই গানটা। এই গান কোনো স্টুডিওর না, এই গান জন্ম নেয় কাজের মাঝখানে। এই গান কৃষকের সাথে নিজের বলা কথা, ক্লান্ত শরীরকে সাহস দেওয়ার গান, মনের শক্তি ধরে রাখার গান। এই মাঠে দাঁড়িয়ে বুঝতে পারি বাংলাদেশ এখনো বেঁচে আছে, কারণ এগুলো এখনো হাল ছাড়েনি। চারপাশে তাকান, আকাশটা খোলা, মাঠটা বিস্তৃত, পানির উপরে সূর্যের আলো ঝিকমিক করছে, চারা ধানের সবুজ রং যেন চোখ জুড়িয়ে দেয়। এই সৌন্দর্য শুধু দেখার জন্য না, এই সৌন্দর্যের পিছনে আছে এক কঠিন বাস্তবতা। একটু ভুল হলেই নষ্ট হয়ে যেতে পারে পুরো জমি। পানি বেশি হলেও সমস্যা, পানি কম হলেও সমস্যা। তবুও কৃষক মাঠে নামে, কারণ সে জানে এই মাটি তার জীবন, এই মাটি বাংলার জীবন। দর্শক, এই মানুষগুলো কোনো ক্যামেরার জন্য কাজ করে না, কোনো বাহবা চায় না। তারা চায় শুধু তাদের পরিশ্রম যেন বৃথা না যায়। এই ইরিধানের চারা বড় হবে, ধান হবে, সেই ধান থেকেই হবে চাল, আর সেই চাল থেকেই আসবে আমাদের তিন বেলার খাবারের ভাত। তাই আজ যদি এই দৃশ্যটা আপনার চোখে পড়ে, একটু সময় নিয়ে দেখুন, কারণ এই দৃশ্যটাই বাংলাদেশের আসল শক্তি। এই মাঠ, এই মানুষ, এই গান সব মিলেই আমাদের সোনার বাংলা, বাংলাদেশ। দর্শক, ভিডিওটি নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে লিখবেন। কখনো এমন ইরিধান মাঠের মধ্যে লাগানোর সুযোগ হয়েছে কিনা, অথবা দেখার সুযোগ হয়েছে কিনা এরকম ধান লাগানো, অবশ্যই কমেন্ট করে লিখবেন। আর ভালো লাগলে লাইক এবং শেয়ার তো অবশ্যই করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।